যে তিনটি অভ্যাস আপনার ভিতরে থাকলে নিশ্চিত আপনি জাহান্নামী হয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন, জাহান্নামের আগুন বরদাস্ত করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষকে আমার আল্লাহ এমন শক্তি, এমন পাওয়ার আমার আল্লাহ কোনো মানুষকে দেন নাই। যদি আপনি জাহান্নামী হয়ে যান তাহলে আপনার চাইতে নির্লজ্জ আর আপনার চাইতে হতভাগা কপাল পোড়া আল্লাহর জমিনের ভিতর আর কি আছে আপনি বলতে পারেন? এই জন্য মুহতারাম হাজিরিন, জাহান্নামের আগুন থেকে যদি আপনি আমি বাঁচতে চাই তাহলে এই তিনটি অভ্যাস যদি আমাদের ভিতরে থেকে থাকে তাহলে আজকের থেকেই এই অভ্যাসগুলাকে আমরা পরিহার করতে হবে। এই অভ্যাসগুলাকে আমাদের অন্তরের ভিতরে কখনো জায়গা দেওয়া যাবে না। এই অভ্যাস আমাদেরকে ছেড়ে দিতে হবে। মুহতারাম হাজিরিন, যে তিনটি অভ্যাস যদি আপনার ভিতরে থাকে আর আপনি যদি এই অভ্যাসের সাথে যদি আপনি তাল মিলিয়ে আপনি চলেন তাহলে মনে রাখতে হবে আপনার কপালে নিশ্চিত জাহান্নামের আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন অবধারিত করে আমার আল্লাহ রেখে দিয়েছেন। এরে আল্লাহ তাআলার বান্দা, এটা আমার কিন্তু মন করা কোনো কথা নয়। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী দেড় হাজার বছর আগে বড় সুন্দর করে বলেছেন, আমার সাহাবীরা জানুনি, এই তিনটা অভ্যাস যদি আমার কোনো গুনাহগার উম্মতি মুহাম্মদের ভিতরে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগার উম্মতকে আমার আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এমনকি আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনটাকে নির্ধারণ করে রেখে দিয়েছেন। এমনি সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ তাআলার নবী, দয়াল নবী, ও মদিনার কামলিওয়ালা নবী, কি এমন তিনটি অভ্যাস যদি আমার আপনার ভিতরে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমার আল্লাহ ক্ষমা করবেন না, আমার আপনার কবরটা জাহান্নামী হয়ে যাবে, নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গ্রান্টেড হবে না। এমনি আমার হাবিব বলেন, সাহাবীরা এক নাম্বার হলো মুমিনুল খামর, যে ব্যক্তি মদ পান করবে এমনকি প্রতিদিন মদের সাথে তার সম্পর্ক থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মদকে আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। এই হারামের সাথে যদি তার গভীর সম্পর্ক থাকে, যদি মদ পান করে না ছাড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা মরতে দেরি হবে, তার কবরটা জাহান্নামের বিছানা হইতে দেরি হবে না। মুমিনুল খামর, মদ পানকারী পুরুষ এবং নারী, যারা মদের সাথে তাদের সম্পর্ক, কারণ এই মদ পান করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমার রাসূল আমাদেরকে এরশাদ করেছেন।
যদি আপনি মদ পান করেন, যদি আপনি নেশায় আসক্ত হয়ে যান, মদ পান যদি আপনি প্রতিনিয়ত আপনি মদ মদ পান করেন, যে একটা আছে যে আমি না আমি মদ পান করলাম, এখন আল্লাহ পাকের কাছে আমি তওবা করে ফিরে আসব, চলে আসব, এই কাজ আমি আর জীবনে কোনোদিন করব না। যদি আপনি মদ পান করে থাকেন আর এখলাসিয়ত ভাবে যদি আল্লাহ পাকের কাছে আপনি তওবা করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিবেন। কিন্তু না, অনবরত আপনি প্রতিনিয়ত আপনি মদ পান করতেই আছেন, আপনি ছাড়তেছেন, আপনি জানেন এটা গুনাহের কাজ, এটা বড় ধরনের একটি গুনাহ, যে গুনাহের কাজ করলে, এই মদ পান করলে আমি জাহান্নামী হয়ে যাব, এটা জানার পরও যে ব্যক্তি মদ পান করা ছাড়তে পারল না, আল্লাহর রাসূল বলেছেন কাল কিয়ামতের মাঠে আমি রাসূল তাকে সুপারিশ করব না। হাসরের মাঠে আল্লাহর হাবিব বিশ্ব নবী যদি আমাকে আপনাকে সুপারিশ না করে, কোন মানুষ আমাদেরকে সুপারিশ করে জাহান্নামের প্যাসেঞ্জার, কোন মানুষ আমাদেরকে সুপারিশ করে জান্নাতের প্যাসেঞ্জার বানাতে পারবে না। আমার আপনার নবী যদি আমাদের উপর রহমত আর বরকতের দৃষ্টিতে না তাকায়, তাহলে আপনার কপালটা একদম বরবাদ হয়ে যাবে। ওই নবী বড় সুন্দর করে বলেছেন, আমার সাহাবীরা, যদি মদ পান করো তাহলে তুমি শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কখনো আমার আল্লাহ ক্ষমা করবেন না, এমনকি হাসরের মাঠে তোমাকে কখনো সুপারিশ করবেন না। আমার রাসূল আপনাকে আমাকে যদি সুপারিশ না করে, তাহলে আমার আপনার কপালটা বড় বরবাদ হয়ে যাবে। এই রাসূল আমাদেরকে বলেছেন, যদি আপনি মদ পান করেন তাহলে হাসরের মাঠে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কখনো আমার রাসূল সুপারিশ করবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল যদি সুপারিশ না করে, এর চাইতে অসহায়, এর চাইতে হতভাগা ব্যক্তি আর কে হতে পারে? আমার রাসূল আপনাকে সুপারিশ করলো না। যদি আল্লাহ তাআলার বান্দা বিশ্ব নবীর সুপারিশ যদি আমি আপনি পেতে চাই, নবীর মুহাব্বতের নজর যদি আপনি পেতে চান, তাহলে কখনো আপনি মদ পান করতে পারবেন না। আমার রাসূল যেইভাবে চলেছেন সেইভাবে আমার আপনার জীবনটাকে পরিচালনা করতে হবে। আমার রাসূল বলেন, আমার গুনাহগার উম্মতি মুহাম্মদ যখন আমার একটা সুন্নতকে বড় মুহাব্বত করে আঁকড়ে ধরে রাখবে, কাল কিয়ামতের মাঠে গলা কাটা মুরগির মতো আমার উম্মতের পাশে দাঁড়াইয়া তাকে নাজাতের ফায়সালা করে দিব। এই জন্যে রাসূলের একটা সুন্নতকে আপনি ভালোভাবে আঁকড়ে ধরার চেষ্টা করেন, দেখবেন এই সুন্নত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার। প্রথম নাম্বার হচ্ছে কি, মুমিনুল খামর, কখনো মদ পান করা যাবে না। যদি আপনি মদ পান করেন তাহলে নিশ্চিত আপনি জাহান্নামী হয়ে যাবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি।
দেখেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে খোঁজ খবর রাখে না, তাদের হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দেন, হায়াত সংকীর্ণ হয়ে যায়। আর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনো জান্নাতের গ্রাণ পাবে না, সে জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে ম্যাক্সিমাম মানুষদের মাঝে এমনটা অনেকটাই দেখা যায়। আপনি আলেম বলেন, জালেম বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, দেখা যায় অনেক মানুষ সে যখন একটু প্রফেশনাল হয়ে গেছে, ইস্টাবলিশড হয়ে গেছে, তখন দেখবেন তার বাবার খোঁজ খবর রাখে না, তার আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে না, ভাই ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নাই, চাচার সাথে কোনো সম্পর্ক নাই। তারপরে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যাদের সাথে সে ছোটবেলায় লেখাপড়া করেছিলেন তাদের সাথে তার কোনো সম্পর্কই নাই। আল্লাহ রাসূল বলেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সেই ব্যক্তি কখনো জান্নাতের গ্রাণ পর্যন্ত পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বাবলম্বী বানিয়েছেন, টাকা পয়সার মালিক আমার আল্লাহ বানাইছেন। এরে আল্লাহ তাআলার বান্দা, তোমার মার খবর নিতে হবে, তোমার বাবার খবর নিতে হবে, তোমার চাচার খবর নিতে হবে, তোমার ফুফাতো তোমার ফুফুর খবর নিতে হবে, তাদের অবস্থা সম্পর্কে আপনি জানতে হবে। আপনার টাকা পয়সা থাকুক অথবা না থাকুক, তাদের খোঁজ খবর আপনি নেবেন। দেখবেন ওই মানুষগুলো আপনাকে মন থেকে তারা আপনার জন্য দোয়া করবে, বলবে ছেলেটা এতটা ভালো, যখনই বাড়িতে আসে তখনই আমার খোঁজ খবর নিতে থাকি। তারা আপনাকে মন থেকে তারা দোয়া করবে। টাকা পয়সা হইলেই ভালোবাসা অর্জন করা যায় না, টাকা পয়সা ছাড়াও কিন্তু ভালোবাসা অর্জন করা যায়, মানুষের দোয়া লওয়া যায়। আপনার টাকা পয়সা নাই, কোনো কিছুই নাই, আপনি বাড়িতে যান, আপনি ঢাকায় চাকরি করেন অথবা বিভিন্ন দেশে আপনি থাকেন, যখন বাংলাদেশে আসবেন তখন আপনার সকল আত্মীয় স্বজনের সাথে আপনি মহাব্বতের নজর রাখবেন, দৃষ্টি রাখবেন, তাদেরকে কিছু দেন অথবা না দেন, তাদের সাথে একটি উঠা বসা রাখবেন, সম্পর্ক রাখবেন। দেখবেন কিছু না দিলেও তারা আপনার জন্য মন উজাড় করে আপনার জন্য তারা দোয়া করবে। এই জন্য আল্লাহ তাআলার বান্দা শোনো, আমার আপনার দয়াল নবী বড় সুন্দর করে বলেন, আত্মীয়তার সম্পর্ক যদি আমি আপনি ছিন্ন করি তাহলে আল্লাহর হাবিব বিশ্বনবী বড় সুন্দর করে বলেছেন তারা কখনো জান্নাতে যেতে পারবে না, এমনকি জান্নাতের গ্রান পর্যন্ত তারা পাবে না। আপনি যদি নবীর আদর্শ আপনি গ্রহণ করতে চান, আল্লাহর হাবিবের সুপারিশ যদি আপনি পেতে চান, ওরে আল্লাহর বান্দা শোনো শোনো, কখনো আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করা যাবে না। আমার রাসূল কখনো এটা করেন নাই, আপনি কখনো করতে পারবেন না।
দুই নাম্বার হচ্ছে, যদি জাহান্নামের আগুন থেকে যদি আপনি আমি বাঁচতে চাই তাহলে আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করা যাবে না। সকল আত্মীয় স্বজনের সাথে আমার সুসম্পর্ক থাকতে হবে, তাদের খোঁজ খবর আমি আপনি নিতে হবে। আমার রাসূল আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করেন নাই। রাসূলকে যেই মহিলা দুধ পান করাইয়াছেন সেই মহিলার পর্যন্ত আল্লাহ রাসূল খোঁজ খবর নিতেন। কিতাবের ভিতরে আসছে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে খাদিজার যে বান্ধবীরা আছেন তাদের সাথে আল্লাহ রাসূল সুসম্পর্ক ছিলেন। আল্লাহু আকবার। এই জন্যে সুসম্পর্ক রাখতে হবে। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, যারা জাদু জাদুবিদ্যা যারা বিশ্বাস করে, মনে করেন জাদুবিদ্যা যারা বিশ্বাস করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিশ্চিত জাহান্নামী বানায়া দিবেন। ওই যে অনেকে আছে তাবিজ, তাবিজে অনেকে বিশ্বাস করে। আচ্ছা বলেন, তাবিজে একটা মানুষকে সুস্থ করতে পারে? আল্লাহ প্রদত্ত নিয়ামত যদি তার ভিতরে না থাকে, আল্লাহ পাকের ইশারা যদি তার ভিতরে না থাকে, এই তাবিজ এই মানুষটার কি উপকার করতে পারে? অনেকে আছে কুফুরি করে, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। যারা কুফুরি করে, আমার রাসূলকেও একজন কাফের কুফুরি করেছিলেন, কুফুরি করে আল্লাহর রাসূলকে অবস্থা একদম খারাপ বানিয়ে ফেলেছিলেন। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফালাক এবং নাস দুইটা সূরা আমার আল্লাহ নাজিল করে এই কুফুরিকে আমার আল্লাহ চুরমার করে দিয়েছিলেন। এই জন্যে যারা কুফুরি করবে এবং জাদু বিশ্বাস যারা করবে, আমার রাসূল বলেছেন তারা কখনো জান্নাতে যেতে পারবে না, নিশ্চিত তারা জাহান্নামী হয়ে যাবে। এই জন্য একজন মুসলমান হয়ে আল্লাহ পাকের একজন প্রিয় বান্দা হয়ে কখনো এই জাদু বিশ্বাস জাদুবিদ্যা বিশ্বাস করা যাবে না। এই তিনটা পয়েন্ট যদি আমার আপনার ভিতরে অভ্যাস থাকে তাহলে আজকে আমরা পরিহার করে ফেলবো, আর যদি না করি তাহলে কিন্তু আমরা জাহান্নামী হয়ে যাব। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামে দিও না, জাহান্নামের আগুন বরদাস্ত করার ক্ষমতা আমার আপনার কেহারও নাই। আল্লাহ তুমি আমাদেরকে।